আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। প্রতিনিয়তের মতো আপনাদের মাঝে চেষ্টা করি নতুন নতুন ভিডিও দেওয়ার জন্য। আমি ভিডিওতে বেশি কথা বলি না, আর ভিডিওটা লং করতেও চাই না। আমার কথা হলো, আমি আপনাদের মাঝে কিছু দেব, আপনাদের ভালো লাগলে আপনারা দেখবেন, আর যদি কাজ করার ইচ্ছা হয় তা দেখে বুঝে কাজ করার চেষ্টা করবেন এবং নিয়মকানুন মেনে কাজ করলে অবশ্যই ফলাফল পাবেন। কাজের কথায় আসি। দেখুন, কঠিন কাজ সহজ ও শোক ও চিন্তা দূর করার তদবির, কালেমায়ে তাইবার নকশা ও আমল। দেখুন, নকশা ধারণ করলে ইহা দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের পর পাঠ করিয়া শরীরে ফু দিলে কোনো শোক চিন্তা আক্রান্ত হবেন না এবং কোনো কঠিন কাজে সম্মুখীন হলে ইহা অতি সহজ হইয়া যাবে। এই নকশাটি কি করবেন আপনারা ভালো করে দেখবেন। কঠিন কাজ সহজ ও শোক চিন্তা, মানে চিন্তা ভাবনা যদি থাকে আপনাদের বেশিরভাগ দুশ্চিন্তা, এটা আপনারা কী করবেন, এই নকশাটি সুন্দর করে কাগজে লিখে মাদুলিতে ভরে সঙ্গে ধারণ করুন। সব কিছুর মূল্য আছে একমাত্র আল্লাহ পাক, মানুষ মাত্র উসুলা। এই নকশাগুলো আপনার উসুলা হিসেবে ব্যবহার করে কাজ করতে পারেন। বিশ্বাসের সঙ্গে রাখতে হবে। বিশ্বাস যদি না থাকে আপনারা কাজ করবেন না, বিশ্বাস রাখে কাজ করবেন, আপনারা সঙ্গে ধারণ করবেন, অবশ্যই ফলাফল পাবেন। হয়তো আপনি আজকে ব্যবহার করলেন, তিন দিন পরে বললেন ফলাফল পেলাম না, তাহলে হবে না। আপনারা বিশ্বাস করে এক মাস দুই মাস রাখবেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন কোনো না দিক কোনো দিক দিয়ে আপনি ফলাফল পাবেন হান্ড্রেড পারসেন্ট। আর এটি লেখার আগে ভালোভাবে দেখে বুঝে লিখবেন। আমি বই থেকে দিয়ে থাকি, বইয়ে যা আছে আপনাদের আমি বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি। আপনারা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ।